সংবিধানের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের আহ্বানে সংবিধান গৌরব অভিযানকে কেন্দ্র করে শনিবার ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে এক জনসভার আয়োজন করা হয়। বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে থেকে বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতিতে এক মিছিল শহর পরিক্রমা করে অবশেষে ডিএম অফিসের সামনে এসে সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ধর্মনগর মণ্ডল সভাপতি শ্যামল নাথ, জেলার সহ সভাপতি করুণা নাথ। উপস্থিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বিশ্ববন্ধু সেন বলেন, কংগ্রেস এবং সিপিআইএম এই চক্রান্ত কখনো সাফল্য লাভ করবে না। সংবিধান বাঁচাতে, সংবিধান রক্ষা করতে ভারতীয় জনতা পার্টি হল একাগ্রচিত্ত।
সে ছেলে হোক মেয়ে হোক, আরেক ভারত মাতার গায়ে ছেলে কিংবা মেয়ের হাত তুলতে পারে, তাহলে they are not Bharat মাতার সন। আমি জানি সিপিএম তার পায়ের নিচে মাটি নাই, এক ছটাক মাটি নেই। আমি AGARTALA থাকার সময় ধর্মনগর ছাপ্পান্ন মা বোনেরা ব্যর্থ মুখ্যমন্ত্রী TRIPURA রাজ্যের মানিক সরকারকে যেভাবে ব্যারিকেড দিয়েছিলেন মহিলারা, আমি আপনাকে প্রণাম জানাই, স্বাগত জানাই। টেরিফিক, আমি AGARTALA বসে দেখছি টেরিফিক। ভারত মাতা, ভারত মাতা, সিপিএম কে মেরেছে সেদিন ভারত মাতা ছেলেকে? একটা মুসলমান ছেলে মারার সঙ্গে সঙ্গে বলছে আমরা মুসলমান, আর অপেক্ষা কর আর কয়েকদিন আমরা BANGLADEsh বানাইয়া। সাথে সাথে আমি দুর্গাপুরে সুলেমানকে বললাম, সুলেমান ঘটনা মোড় কিন্তু অন্যদিকে যাচ্ছে, থামাও। এটার জন্য আমরা রাজনীতি করি না, সম্প্রদায়ের জন্য রাজনীতি করি না, থামাও। সুলেমান তারা এসে এটা থামালো। This is their tendency, this is their.